मुझको दे तू मिट जाने, हम खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला, लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा। दुआ भी लगे ना मुझे, तवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है। नींद रातों की मेरी, चाहत बातों की मेरी, चैन को भी मेरे तूने क्यों ठगा है। जब सांसें भरूं मैं बंद, आंखें करूं मैं नजर तू
হ্যালো রাহুল,
হ্যালো, হ্যাঁ হ্যাঁ রত্না, বলছি একবার প্লিজ ছাদে আসো না। আর নীল রঙের শাড়িটা কিন্তু পরে আস।
আজকে আমার gaye holud, আমাদের বাড়ির ছাদে সব আয়োজন করা হয়েছে, আর আমি হলুদ রঙের শাড়ি পরে আছি। আমি যেতে পারবো না।
হ্যাঁ তাহলে হলুদ শাড়িটা পরে এসো একবার,
আমি আসতে পারবো না রাহুল। আমি আজকে কেন আর কোনোদিনও তোমার জন্য বারান্দায় যেতে পারবো না।
একবার একবার প্লিজ ছাদে আসো না, প্লিজ।
जरा जरा बहकता है महकता है आज तो मेरा बदन, मैं प्यासा हूँ मुझे भर ले अपनी बाहों में, मेरी कसम तुझको।
হ্যালো হ্যালো, কি ভাবছেন আমাদের গল্প এখানেই শেষ? পিকচার अभी भी বাকি হ্যাঁ মেরে দোস্ত। তো চলো গল্পটা শুরু করা যাক।
मेरी सुन तुझको मैं हासिल लगी।
তুমি
হ্যাঁ, আমি এখানে। তোমার আশায় বসে থাকলে তো আমার চলবে না, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি তোমাকে বিয়ে করব।
কি
আমাকে ছাড়া তো তোমার দিব্যি চলে যাবে, কিন্তু তোমাকে ছাড়া তো আমার জীবন চলবে না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি এই মুহূর্তে এক্ষুনি তোমাকে বিয়ে করব। চলো
কোথায়?
চলো।